পাশে অনেক ঝামেলা পাবো অসুস্থ যদি কোনো ভালো মানুষ থাকেন যে বিয়ে শাদি করবেন আমার দায়িত্ব নিতে পারবেন তাহলে ভাইয়াদের সাথে যোগাযোগ করতে পারে সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম জীবনের গল্প অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে সেই মিষ্টি কিউট আপু শুনবো তার জীবনের গল্প আসসালামু আলাইকুম আপু কেমন আছেন আপু আপু তোমার নাম আমার নাম মিম আক্তার মিম আক্তার না আচ্ছা দেশের বাড়ি কোথায় চাঁদপুর আচ্ছা আপু পরিবারে কে কে আছে পরিবারে বাবা আছে আমার একটা ছোট ভাই আছে বাবা আছে ছোট ভাই আছে আচ্ছা মা কি হইছে মা নাই মা মারা গেছে আর এখন বাবা বিয়ে করছে সৎ মা আছে আর বাবা অনেক অসুস্থ বাবা অনেক অসুস্থ তো সংসার কিভাবে চলে সংসারে খুব সমস্যা এই জন্যই চাইছি আমার আচ্ছা আপু মূল উদ্দেশ্য আমাদের এই মিডিয়াতে তুমি কেন আসতো বা কোন বিষয়ের কারণে আসছো বা কিভাবে আসছো একটু বিষয়গুলো একটু বললে আমার পাবলিকে হয়তো বা শুনবে আমার দর্শকের শুনবে আমি আসছি আমার আমি আসছি আমার একটু সমস্যা পড়ালেখা করতে পড়ালেখা করতে পারছি না খরচ চালাতে পারছি না বাবা অসুস্থ সৎ মা যদি কেউ আমার দায়িত্ব নিতে চায় আমার একটা ভালোভাবে পড়াশোনা হবে ভালো থাকতে পারবো এই আশাতেই আসছি তাই আচ্ছা আপু তোমার দায়িত্ব মানে দায়িত্ব কেন কি তুমি বিয়ের শি বসবা নাকি বিয়ে সাথে বসার জন্য ভাইয়া এখন তো বর্তমান আপু অনেক মেয়েরা প্রতারণা করে মানুষকে ভিডিও করে করে মানুষ থেকে টাকা নিয়ে খেয়ে ফেলে প্রবাসীদের কাছে কিন্তু আসলে বিয়ে শি বসে না যেহেতু তুমি নতুন আমি তোমাকে বলার দায়িত্ব আছে এখন তুমি কি ওইরকম কিছু করবে নাকি আমি এরকম কিছু করব না আমি আর বিপদে পড়ে আসছো না আচ্ছা সত্যি তাহলে বিয়ে করবে জি জি আচ্ছা আপু যেহেতু তুমি গরীব ঘরের মেয়ে যেহেতু তুমি একজন গরীব ঘরের মেয়ে সন্তান যদি কোনো ভাই হয়তোবা বয়স তার চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ হয়ে যায় যে কোনো কারণে হয়তো বা সে বিয়ে করতে পারে না ব্যস্ততার কারণে কিন্তু সে এখন বিয়ে করবে তোমার পছন্দ হয়েছে সেই ক্ষেত্রে এ ধরনের লোককে তুমি বিয়ে শি করবে বয়স যতই হোক আমার ভালোবাসলে ভালো রাখলে

দুই দিন না আচ্ছা ঠিক আছে তো ভালো থাকো সুস্থ থাকো আল্লাহ হাফেজ